আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিওতে আলোচনা করব যা পাঙ্গাস মাছের পোনা চারশো থেকে পাঁচশো পিস। তো এই ছোট্ট বাড়িতে আমরা অল্প কিছু পরিমাণ মাছ উঠিয়ে যা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে যে অরিজিনাল হাইব্রিড যা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার কালার কেমন হতে পারে। তো বিশেষ করে আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন যা মাছের গায়ের রঙগুলো যা সাদা বাদামি বর্ণের, অর্থাৎ মাছের আকৃতি যা বয়লা পাঙ্গাস নামে পরিচিত। তো বিশেষ করে এই মাছগুলো যে কোনো পুকুরে বা যে কোনো জলাশয়ে এই মাছগুলো অতি দ্রুতভাবে চাষ করা যায়। তার কারণ হলো এই মাছগুলো যা আপনাদের পাঁচ থেকে ছয় মাসে বা আট মাসে মাছের ওজন দাঁড়াবে আড়াই থেকে তিন কেজি প্লাস সাড়ে তিন কেজি, বা বাজার থেকে যে বড় মাছগুলো দেখেন থাই জাতীয় পাঙ্গাশ মাছের পোনা, এই হলো সেই মাছ। তো এই মাল এই দেখেন আপনাদের পুকুরে সরাসরিভাবে দেখাচ্ছি। এই পুকুরে তো বিশেষ করে যা সত্তর হাজার থেকে আশি হাজার পিস মাছ এখানে মজুত করা আছে, যা এরকম সাইজের, অর্থাৎ সাইজটা হলো যে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের বা তিন ইঞ্চি সাইজের ধরতে পারেন থাই জাতীয় পাঙ্গাশ মাছের পোনা। তারপর অনেক চাষিরা আমাদের প্রশ্ন করে থাকেন থাই জাতীয় পাঙ্গাশ মাছের পোনার পুকুর কেমন হতে পারে। বিশেষ করে থাই জাতীয় পাঙ্গাশ মাছের পুকুর বড় আয়তনের দিকে যদি থাকে সেক্ষেত্রে ভালো হয়। তার কারণ হলো থাই জাতীয় পাঙ্গাশ মাছের পোনা যা পর্যাপ্ত পরিমাণ যদি জায়গা থাকে যে পুকুরে, এই পুকুরে অল্প দিনে মাছের পোনাগুলো বিক্রি করা যায়। তো বিশেষ করে দেখা যাচ্ছে এরকম চাষি রয়েছে যারা ছোট পুকুরে চাষ করে থাকে। আপনারা ছোট পুকুরে চাষ করতে পারেন, কিন্তু সংখ্যা হিসেবে মাছের পোনা কম দিতে হবে। দেখা যাচ্ছে প্রতি শতাংশে যা আপনার দাঁড়াবে একশো বিশটা বা একশো পিস বা এরকম ভাবে প্রতি শতাংশে চাষ করতে পারবেন যদি ছোট পুকুর থাকে। আর যদি পুকুর আয়তনের দিকে যদি বড় হয় সেক্ষেত্রে প্রতি শতাংশে চাষ করতে পারেন, যেমন আপনি একশো বিশটা বা একশো ত্রিশটা বা একশো চল্লিশ থেকে পঞ্চাশটা বা দেড়শো পিস করে মাছের পোনাগুলো পুকুরে মজুত করতে পারেন। তো থাই জাতীয় পাঙ্গাশ মাছের পোনা আপনারা যদি তথ্য পরামর্শ আরও জানতে চান, যদি তথ্য পরামর্শ যদি আরও জেনে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তো আমাদের চ্যানেল যদি কারো ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল পাশে থাকবেন। ধন্যবাদ।